ছুটির দিন বলতে অ্যাকচুয়ালি আমার কাছে ছুটির দিন না, কারণ ছুটির দিনে আমার বাসায় অনেক কাজ থাকে, একটার পর একটা রান্নাবান্না থাকে। হাজব্যান্ড বাসায় থাকে বলে এইটা ওইটা রান্নাবান্না করতেই হয়, কারণ সপ্তাহে 2 দিন ছুটি, এই 2 দিন হাজব্যান্ড বাসায় থাকে। আর আমি যেটাই রান্না করি একটু স্পেশালভাবে রান্না করার চেষ্টা করি। আমি রান্নায় খুব ভালো পারদর্শী না, তবে মাঝে মাঝে অনেক ভালো রান্না করি, বিশেষ করে গরুর মাংসটা ভালো রান্না করতে পারি। আর আজকে আমি অনেকগুলো গরুর মাংস একসাথে রান্না করি।
করব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, হাজব্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠেই কলা বাগানে চলে গিয়েছিল, একদম ফ্রেশ গরুর মাংস এনেছে, ওখানে গরু জবাই হয়। তো আমি রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি। সকালে উঠে আমি আজকে রান্নার ঘরটা একদম ক্লিন, রান্নাঘর পরিষ্কার থাকলে রান্না করতে অনেক ভালো লাগে।
করেছি।
আর এই যে মাংসগুলো একদম পিস পিস করে এনেছে, আমাকে আর কাটতেই হয়নি কষ্ট। ওর একটা খুব ভালো গুণ, ও বাজার থেকে মাছ অথবা মাংস আনলে এরকম কেটে নিয়ে আসে, স্বভাবত সবাই আনে, তবে আমার হাজব্যান্ড ছোট ছোট মাছ যেমন ট্যাংরা মাছগুলো কেটে আনে ডাবল টাকা দিয়ে, কারণ আমার বাসায় বুয়া নেই, জানে আমি খুব বেশি কাজ করতে পারি না।
করে। আর
তো গরু মাংসটা ধোয়া শেষ, আমি এখানে লবণ, হলুদ আর গুঁড়ামরিচ দিয়ে একটু মেখে রাখবো, কারণ আমার মশলাগুলো বাটাবাটি করা এখনো বাকি আছে।
এভাবে
এভাবে করে আমি জাল করেও রাখি। আর আদা রসুন কাটতে গিয়ে পেঁয়াজ কেটেছি, আর এই অবস্থা আমার, যেহেতু মাংসগুলো আজকে একটু বেশি এই জন্য পেঁয়াজও কেটেছি এক বাটি। আর এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা খারাপ, আমার চোখ থেকে অঝরে পানি পড়ছিল।
মানে
এতগুলো পেঁয়াজ আমি আসলে কখনোই কাটি না, আমরা মাংস অল্প অল্প করে রান্না করি। আজকে আমার হাজব্যান্ড বলছিল সব মাংস একসাথে রান্না করতে, মনে হচ্ছিল আমি কান্না করতে করতে মাংস রান্না করছি।
তা আমার
তো অনেকগুলো পেঁয়াজ, আমি পেঁয়াজগুলো যতক্ষণ মাংসে না মেশাবো এরকম ঝাঁঝ বের হবে আর আমার চোখ থেকে পানি বের হতেই থাকবে। তো মাংসের সাথে পেঁয়াজগুলো মিক্স করে আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপর আমি আদা রসুন শুকনা মরিচ এগুলো বেটে নিচ্ছি। আমি সব কিছুই এভাবে পাটায় বেটে রান্না করি, ব্লেন্ডার ইউজ করি না। আল্লাহর রহমতে সুস্থ আছি, এখন এত আরামের কি দরকার আছে, যখন পারবো না তখন ব্লেন্ডার ইউজ করব। আমি কাজ কম করি, কাজ কম পারি, তারপরে কিন্তু আমার সংসারের সব কাজগুলো আমি নিজেই করার চেষ্টা করি।
আর এই
তো সকালবেলা গ্যাস ছিল না, রাইস কুকারে মাংসটা একটু রান্না করেছিলাম, তারপরে চুলায় এটা সুন্দর করে এখন কষায় নেব। মাংস যত বেশি কষানো ততই বেশি মজা হবে, এটা আমার শাশুড়ির কথা।
যাই
কষানো শেষে একটু ঝোলঝোল করে পানি দিতে হয়। তবে মাংস এক একজন এক একভাবে রান্না করে। আমার মা যেমন একবারে পানি দিয়ে মাংস উঠায় দেয়। একসাথে অনেকগুলো মাংস আমি খুবই কম রান্না করেছি, তো আইডিয়া একটু পাচ্ছিলাম না কেমন হবে, তো একটা খেয়ে দেখলাম অনেক মজা হয়েছে।
হুম।
একসাথে অনেকগুলো মাংস রান্না করলে কিন্তু কোরবানি ঈদের একটা ফ্লেভার পাওয়া যায়।
অন্যান্য
অন্যান্য রান্নার চাইতে গরুর মাংস আর ইলিশ মাছটা আমার হাতে ভালো হয়। গরুর মাংসটা আমার একটু বেশি রান্না করা হয়, আমার হাজব্যান্ড এটা পছন্দ করে, যার কারণে এটা রান্না করতে করতে অনেকটা ইজি হয়ে গিয়েছে মাংস রান্না। এখন আমি অনেক ভালো পারি।
আমি
বারবার মাংস খেয়ে দেখছিলাম আসলে কেমন হয়েছে, এতগুলো মাংস যদি ভালো না হয় কেমন। মাংসের টেস্টটা প্রথম দিকে যেমন থাকে, কষানোর পরে কিন্তু এর টেস্টটা অনেক বেড়ে যায়।
মাংস হুম।
অনেক বেশি কষানোর পরে এর টেস্টটা ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। প্রতি শুক্রবারে একটু একটু করে মাংস রান্না করি, তবে এবার আমি সবগুলো মাংস একসাথে রান্না করেছি। এই রান্না করা মাংস আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আমার মা, আমার শাশুড়ি ওনারা কিন্তু আসা টাইমে আমাকে মাংস রান্না করে দেয়, আমরা ডিপ ফ্রিজে রেখে খাই, খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো এবার আমি তাই করেছি। আর এই তো আমার মাংস কিন্তু অলরেডি রান্না শেষ, আমি এই পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।